এই মুহূর্তের বড় খবর দেবো আপনাদেরকে, গুরুতর আহত লস্কর-ই-তৈবার সহ প্রতিষ্ঠাতা। এই মুহূর্তের বড় খবর দিচ্ছে আপনাদেরকে, যেখানে যেমনটা জানা যাচ্ছে যে গুরুতর আহত হয়েছেন লস্কর-ই-তৈবার সহ প্রতিষ্ঠাতা আমির হামজা, তিনি গুরুতর আহত হয়েছেন। যেমনটা জানা যাচ্ছে যে লাহোরের একটি সামরিক হাসপাতালে ভর্তি করানো হয়েছে আমির হামজাকে। এই মুহূর্তের Breaking news দিচ্ছে আপনাদেরকে, যেমনটা জানা যাচ্ছে গুরুতর আহত হয়েছেন লস্কর-ই-তৈবার সহ প্রতিষ্ঠাতা, লস্কর-ই-তৈবার সহ প্রতিষ্ঠাতা আমির হামজা, তিনি গুরুতর আহত হয়েছেন এবং তাকে ভর্তি করা হয়েছে লাহোরের একটি সামরিক হাসপাতালে। সেখানেই চিকিৎসাধীন রয়েছেন এই আমির হামজা, যাকে বিশ্বব্যাপী সন্ত্রাসী বলেই ঘোষণা করেছিল আমেরিকা 2012 সালে, এবং সেই আমির হামজা তিনি গুরুতর আহত হয়েছেন যেমনটা জানা যাচ্ছে, এবং লাহোরের একটি সামরিক হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। আপনাদেরকে এই মুহূর্তের বড় খবর দিচ্ছি, লস্কর-ই-তৈবার সহ প্রতিষ্ঠাতা আমির হামজা তিনি গুরুতর আহত হয়েছেন, লাহোরের একটি সামরিক হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। যেমনটা জানা যাচ্ছে আমির হামজা লস্কর-ই-তৈবার সহ প্রতিষ্ঠাতা তিনি গুরুতর আহত হয়েছেন। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো। ডিজিটাল হেড অর্পণ ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। অর্পণ দা, কিভাবে আহত হয়েছেন লস্কর-ই-তৈবার সহ প্রতিষ্ঠাতা আমির হামজা, কি অবস্থায় তিনি রয়েছেন, এখনো পর্যন্ত কি আপডেট?
দেখো অভিক, প্রথমেই জানিয়ে রেখি যে অপারেশন সিঁদুর যখন হয়েছিল এবং তখন ভারত বারবার দাবি করেছিল যে পাকিস্তান হচ্ছে জঙ্গিদের মদতদাতা, এবং এই হামজার ঘটনা আরো একবার প্রমাণিত হলো। যদি বলো কেন, হামজা তো আহত হয়েছে, তাহলে তার কি করে এটা প্রমাণিত হলো যে পাকিস্তান মদত দিচ্ছে জঙ্গিদের? তুমি দেখো, কলকাতা টিভির দর্শকদের জন্য জানিয়ে রাখি যে লাহোরের একটি সামরিক হাসপাতালে, কোট আনকোট সামরিক হাসপাতাল, এটা সাধারণত সৈন্যদের জন্য, সেনাদের জন্য আর্মি হাসপাতালে এই চিকিৎসা করা হয়ে থাকে, সেখানে লস্কর-ই-তৈবার সহ প্রতিষ্ঠাতা আমির হামজার চিকিৎসা চলছে এবং সেখানে আইএসআই এর নিরাপত্তা বলয়ে তার চিকিৎসা চলছে। তো এই আমির হামজাকে 2012 সালের অগস্টে আমেরিকা হামজাকে ওয়ার্ল্ড একটা বিশ্বব্যাপী সন্ত্রাসী ঘোষণা করে এবং 2005 সালে বেঙ্গালুরুর ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সে যে হামলা হয়েছিল তার ব্লুপ্রিন্ট করেছিল এই আমির হামজা। তোমাকে কলকাতা টিভি দর্শকদের জন্য আর একটু ডিটেল বলে রাখি, সেটা হচ্ছে যে এই আমির হামজার বয়স হচ্ছে 66 বছর। তাকে আজ সকালে বা ভোর রাতে তার উপর হামলা হয়, কে বা হামলা চালিয়েছে এখনো পর্যন্ত সেই তথ্য জানা যায়নি। কিন্তু এই আমির হামজা সম্পর্কে জানলে তোমার গা শিউরে উঠবে। তার একটাই কারণ, এটা হচ্ছে যে 2018 সালে লস্কর এবং জামাতুদ দায়ের ওপর নিষেধাজ্ঞা জারির পরই হাফিজের কথায় জেইসি মানকাফা নামে একটি নতুন সংগঠন তৈরি করে আমির। সেই সময় অনেকে মনে করেছিল যে এটা লস্কর-ই-তৈবা হয়তো ভেঙে গিয়েছে, কিন্তু তা নয়। তারপরেই কিন্তু নতুন নতুন হামলা তৈরি করা হয়। এটা একটা আইওয়াসের মতো কৌশল ছিল। এবং যে ঘটনা এখনো পর্যন্ত জানা গিয়েছে যে এই লস্কর-ই-তৈবার যে সহ প্রতিষ্ঠাতা হাফিজ, অর্থাৎ আমির হাফিজ এবং সঈদ হাফিজের হাত ধরেই কিন্তু তার এখানে আসা। এবং আরো একটা বিষয়, যেভাবে হামলা প্ল্যান করা হয় তার মূল মাথা সমস্ত দিক থেকে থাকে আমির হামজার। এক কথায় বলা যেতে পারে যে এই আমির হামজা গুরুতর আহত হয়েছে সেটা খবর, কিন্তু তার থেকেও বড় খবর ভারতের যে অপারেশন সিঁদুরের পর ভারত বারবার দাবি করে আসছিল যে পাকিস্তান সন্ত্রাসের মদতদাতা, সেটা আরো একবার প্রমাণিত হলো। কারণ আমির হামজার চিকিৎসা চলছে লাহোরের এক সামরিক হাসপাতালে, যা নিঃসন্দেহে আবারও প্রমাণ করছে পাকিস্তান কিন্তু সন্ত্রাসের মদতদাতা। অভিক।
একেবারেই অর্পণ দা, ধন্যবাদ। এতক্ষণ আমরা কথা বলছিলাম ডিজিটাল হেড অর্পণ ঘোষের সঙ্গে। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো, গুরুতর আহত লস্কর-ই-তৈবার সহ প্রতিষ্ঠাতা আমির হামজা, তিনি গুরুতর আহত হয়েছেন এবং তাকে ভর্তি করা হয়েছে লাহোরের একটি সামরিক হাসপাতালে। সেখানে তাকে ভর্তি করা হয়েছে এবং সেখানেই প্রশ্ন উঠছে যে পাকিস্তান তাহলে সরাসরি যে সন্ত্রাসবাদে মদত দিত সেই কথাই কি আরো একবার পরিষ্কার হয়ে যাচ্ছে।